হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা কেমন আছো বন্ধুরা? ভালো আছো তো? আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে মেলাটা হাফ দেখিয়েছিলাম আর বাকিটুকু পরের ভিডিওতে দেখাবো, তাই বাকি ভিডিওটা তোমাদের কাছে নিয়ে চলে এলাম। তো তোমরা গণেশ মেলা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কত রকমের কত সস্তার জিনিস <laughs> মেলায় এসেছে। 10 টাকা হরেক মাল, 20 টাকা হরেক মাল, 5 টাকা হরেক মাল, 100 টাকা, 50 টাকা, মানে সব কিছু হরেক মাল এখানে এসেছে। তো এগুলো 50 টাকার 100 টাকার হরেক মাল। তো তোমরা দেখো বন্ধুরা, তোমাদের কি এখানে কোনো জিনিস পছন্দ হচ্ছে? যদি পছন্দ হয়ে থাকে আমাকে কিন্তু কমেন্টে জানিও, হ্যাঁ, তবেই না আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের মেলার জিনিস বন্ধুদের পছন্দ হচ্ছে, তাই না? এই থালাটা দেখো বন্ধুরা কত সুন্দর, অনেকটা বড়। আর এই ফ্যানগুলো জানো তো বন্ধুরা, আমার না খুব পছন্দ হয়েছিল, কিন্তু 100 টাকা করে দাম বলছিল। আমি বরমশাইকে বললাম কিনবো, ও বললো পরে কিনবে। <laughs> তো খুব যে গুরুত্বপূর্ণ তা নয়, কিন্তু আমার দেখতে বেশ ভালো লাগছিলো, ছোট ছোট, এগুলো মেকআপের জন্য ভালো, আর আমি তো অত মেকআপ করি না। <laughs> যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো হরেক মাল 5 টাকা। তো চলো 5 টাকায় এখন আর কি পাওয়া যায়, তাই না বন্ধুরা? তো মেলাতে দেখো 5 টাকার হরেক মাল বসেছে। তো দেখো দেখি তোমাদেরকে কতটা দেখাতে পারি। তো এই 5 টাকার হরেক মাল মানে দোকানটাতে এত ভিড় ছিল বন্ধুরা, মানে ঠেলে ঢোকা যাচ্ছিল না, এত ভিড়। তো আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম, তো দেখি তোমাদেরকে কতটা দেখাতে পারি বা কতটা পেরেছি দেখাতে। তো তোমরা কতটা বুঝতে পেরেছো 5 টাকা হরেক মাল জিনিসগুলো আমাকে কিন্তু জানিও। দেখো 5 টাকার এখানে কি কি দেখো, ছোট ছোট ডিব্বা, তারপরে আরও কত কি রয়েছে, খামচা ক্লিপ রয়েছে, ফুল গার্ডার রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে। 5 টাকার জিনিস আর কি থাকবে, তাই না? তবে অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো এই 5 টাকার দোকানটাতে, অনেক ভিড় ছিল বন্ধুরা। টিপ পাতা, গলার চেন, আরও অনেক কিছুই। <laughs> তো এগুলো আর 5 টাকার নয় বন্ধুরা, <laughs> এগুলো দেখো কত সুন্দর পুতুলগুলো লাগছে দেখতে। তো এগুলো 5 টাকার নয়, এগুলো অনেক রকমই মানে দাম ছিল এখানে, আর দামটা বেশ বলা ছিল না এখানে কত, যেটা যেমন জিনিস সেটা সেরকম দাম। দেখো কত সুন্দর টেডি বিয়ারগুলো, কত সুন্দর পুতুলগুলো দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছিল। রং বেরঙের পুতুলগুলো একসঙ্গে থাকলে দেখতে বেশি সুন্দর লাগে, তাই না? এই দেখো এই এক বালিশটা কত সুন্দর দেখতে লাগছে, আমি একটু হাত দিয়ে দেখলাম, তো কালারটাও খুব সুন্দর লাগছে। আমি দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে এগুলো দাম কত, উনি বললেন যে 100 টাকা। তো যেটা যেমন জিনিস সেটা সেরকম দাম ছিল। তো দেখো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু দেখতে পারবে না, স্কিপ করে দেখে নিলে মেলার মজাটাই আসবে না। <laughs> পুরো ভিডিওটা দেখে হরেক মাল অনেক কিছুই আছে, 100 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 5 টাকা, সেই সব মানে জিনিসগুলো দেখো আর মজা নাও। মেলায় তো মজা আর মজা, তাই না? তো মেলায় আমি ঘুরেছি, ক্যামেরা করে তোমাদের জন্য আমি শেয়ার করেছি মেলাটা। তো তোমরা দেখে আমাকে জানিও যে মেলাটা আমাদের কতটা ভালো লাগলো তোমাদের। আর ভালো লাগলে একটা কমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে বন্ধুরা। আর এখানে দেখো কত সুন্দর কানের, অনেক রকমের কানের ছিল। তো দেখো তো আমার দিদিভাই বোনেরা এখানে কানের তোমাদের কোনটা পছন্দ হচ্ছে। তো দেখো এখানে আর একটা পুতুলের দোকান, শুধু এটা মানে এই যে দোকানটা ছিল এটা শুধু পুতুল আর পুতুল, অনেক কিছু, অনেক রকমের মানে জীব জন্তু সব কিছুই ছিল এখানে। তো দেখতে খুব সুন্দর লাগছিল। তো এখানে অনেক বড় বড় পুতুল ছিল, অনেক বড় বড় টেডি, তারপর অনেক মানে কি বলবো ডাইনোসর, কচ্ছপ, আরও মানে অনেক কিছু ছিল, কুকুর, বান্দর, বাঘ, সিংহ। তো চলো তোমাদেরকে দেখি কতটা দেখাতে পারি। এই পুতুলের কালারটা খুব সুন্দর, তাই না বন্ধুরা? তো চলো, তো দেখো এটাও দেখতে কত সুন্দর লাগছে, তাই না? <laughs> আমার দেখতে তো দারুণ লাগছিল। আর মেলাতে সত্যি হরেক মালই সব বসেছিল, দেখতে সত্যি খুব সুন্দর লাগছিল। হরেক মাল শুধু মানে দাম যে জিজ্ঞাসা করতে হবে যে এটা কি, এটা কি, এটা কত, এটা কত দাদা, তো সেটা নয়, একদম পুরো টাঙানোই ছিল যে এটা হরেক মাল 100 টাকা, এটা হরেক মাল 50 টাকা, এটা হরেক মাল 10 টাকা, এটা হরেক মাল 20 টাকা, ওটা হরেক মাল 5 টাকা, মানে এরকম করে সব কিছু দেওয়া ছিল, তাই সুবিধাও হচ্ছিল। তো জিনিসগুলো ভালো ছিল, খারাপ ছিল না। তো যাই হোক বন্ধুরা, মেলা তো মেলাই, তাই না? <laughs> মেলায় তো যত না মেলাতে মানে ঘুরতে বেশি ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর। তো দেখো মেলাটা তোমাদেরকে একটু এভাবে দেখায়, মেলাটা কিন্তু অনেকটা বড়। তো এর আগে যে ভিডিওটা তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম, মানে যখন গণেশ মেলার প্যান্ডেলটা হচ্ছিল, কতটা জায়গা জুড়ে মেলা বসে আমি সেটা কিন্তু দেখিয়েছিলাম। আগের ভিডিওতে আমার দেওয়া আছে, যেসব বন্ধুরা দেখোনি দেখে নিতে পারো। তো সেই অত বড় মাঠটাতে মেলাটা কিন্তু বসে, আর মেলাটা অনেকটাই বড়, খুব একটা ছোট নয় বন্ধুরা। তো দেখো কত সুন্দর ব্যাগগুলো দেখতে লাগছে। তো এখানে অনেকেই ব্যাগ কেনাকাটা করছিল, তো আমি ক্যামেরা করতেই হয়তো ব্যস্ত ছিলাম, জিনিস আর কি কেনাকাটা করব। তো যাই হোক বন্ধুরা, যেটা পছন্দ হয়েছে সেটা আমি কিনেছি। তো আমি যে কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি মেলায় গিয়ে কি কি কিনে নিয়ে এলাম। তো তোমাদেরকে আগে মেলাটা তো দেখাই। আর আমাদের মেলা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা আমাকে কমেন্টে জানিও। আর এবছর তো আর হলো না, পরের বছর অবশ্যই তোমরা এই মেলাতে যোগদান করবে, তাহলে খুব ভালো লাগবে। তো সবাই মিলে একসঙ্গে যদি মেলাতে আসি আমাদের পরিবার, তো সবাই একসঙ্গে দেখা হলে সেটাও ভালো লাগে, তাই না? তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি মেলায় আসতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই এসো এই গণেশ মেলাতে। আর এই গণেশ মেলা দুর্গাপুর টিএন স্কুলের পাশে, আমি তো ঠিকানা এর আগের ভিডিওতে বলেই দিয়েছি। তো দেখো এগুলো হচ্ছে হরেক মাল 10 টাকা। এই যে ফুলের সাজি, তারপর আরও অনেক কিছুই রয়েছে, মগ, তারপর ছোট ছোট সবজি ঢাকা দেওয়া ঝুড়ি, কত রকমের রং বেরঙের, এই যেরকম ডিব্বা, নুন হলুদ তেল রাখার জন্য। <laughs> তা আরও অনেকে অনেক কিছুই রাখতে পারে। যাই হোক, আমি একটু এমনি বললাম যে রাখা যেতে পারে। তো এখানে দেখো ওপরে রুমালগুলোও দেখতে সুন্দর লাগছিল, ফুলের সাজিগুলো কি সুন্দর ছোট ছোট ঝুলছে, দেখতেও খুব সুন্দর লাগছে, তাই না? এই দেখো এই ডিবেগুলো কত সুন্দর দেখতে লাগছে। তো এই দেখো আমি দেখছি, আমি কিন্তু এরকম একটা ডিবে নিয়েছি বন্ধুরা, আমি বলে দিচ্ছি, কিন্তু এখানে আমি দেখছিলাম যে ডিবেগুলো কত সুন্দর দেখতে লাগছে, আমার একটা দরকার ছিল, তাই আমি ওখান থেকে দুটো ডিব্বা নিয়েছি। অনেক রকমের কালার ছিল, যার যেটা পছন্দ। তো দেখো হরেক মাল 10 টাকা কেমন লাগছে বন্ধুরা, কোন কোন জিনিসগুলো তোমাদের দেখতে ভালো লাগছে আমাকে জানিও। এই যে এখানে কত সুন্দর চুড়িগুলো দেখতে লাগছে, তাই না? এগুলো কিন্তু বন্ধুরা হরেক মাল 10 টাকা নয় কিন্তু, <laughs> কেননা বলেই দিই কেন, তাহলে বুঝতে পারবে এখানে যেটা যেটা যেরকম জিনিস সেটা সেরকম দাম। এটাতে কিন্তু মানে ইয়ে টাঙানো ছিল না যে হরেক মাল কত। এটা খামচাগুলো কত সুন্দর দেখতে লাগছে, অনেক রকমের খামচা ক্লিপ ছিল, দেখেছো? অনেক রকমের খামচা, চুলে আটলে খুব সুন্দর দেখতে লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই পুতুলের দোকান, ওই পুতুলের দোকানটা তোমাদেরকে দেখাই যে কত রকমের পুতুল এখানে রয়েছে, কত বড় বড় টেডিগুলো, অনেক কিছুই আছে জানো তো বন্ধুরা। এখানে পুতুল, জীব জন্তু সব রকমই পুতুলের মানে তৈরি। তো দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আমার মানে খুব ভালো লাগছিল। এই দেখো সিংহ, বাঘ, খুব সুন্দর দেখতে লাগছে, তাই না বন্ধুরা? আমাকে কমেন্টে কিন্তু জানিও তোমাদের এই দোকানটার মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লাগলো, সেটা কিন্তু কমেন্টে আমাকে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় রইলাম বন্ধুরা। এই যে ভিডিওটা দেখে এই দোকানটাতে কীরকম লাগছে তো আমাকে কিন্তু কমেন্টে জানিও। দেখেছো কতগুলো বাঘছানা এখানে একসঙ্গে রয়েছে, আমি এখানে তোমাদেরকে বাঘছানা দেখিয়ে দিলাম।
আর দেখো এখানে একটা কুমির না ডাইনোসর গো, এটা কি বুঝতে পারছি না। এই দেখো আমি জুম করলাম। তো এই দেখো বাঘ রয়েছে। জানো তো বন্ধুরা, আমি এই বাঘটার দাম জিজ্ঞাসা করলাম ওই দিদিভাইকে যে দিদিভাই এই বাঘটার দাম কত হবে? তো দিদিভাই বললো 5000 টাকা। এই দেখো, তো এটা মানে বাঘটা অনেকটা বড় ছিল, তো 5000 টাকাই দাম বললো। তো তোমরা আমাকে কমেন্টে জানিও তো বন্ধুরা, এটা কি এরকমই দাম পড়ে? আমার তো এইসবের মানে আইডিয়া নেই, তো তাই আমি জানি না। ও মানে দিদিভাইটা বললো, আমি শুনে নিলাম। এখানে দেখেছো কত সুন্দর বানর ছানাগুলো মানে <laughs> ঝুলছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এই দেখো মেলাতে যেরকম রং বেরঙের লাইট, অন্ধকারে মানে একটু অন্ধকার অন্ধকারের মধ্যে লাইটগুলো দেখতে খুব সুন্দর লাগে। সব একসঙ্গে যদি লাইটগুলো জ্বলে দেখতে খুব সুন্দর লাগে। ছোটোবেলাতে যখন মেলায় যেতাম তখন এরকম এই লাইটগুলো আমার খুব পছন্দ হতো, আমি কিন্তু নিয়ে আসতাম। এই বলগুলো না, ওই।